শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বরাবরের মতোই আজ চলে আসলাম আপনাদের টাইলসের কিছু ডিজাইন নিয়ে। আমাদের শোরুম ঝিনাইদহ কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার ফুডগোডাউন মসজিদের পূর্ব পাশে। আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লে করার সবসময়ের জন্য চেষ্টা করি ইনশাল্লাহ ভালো ডিসপ্লে করার। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো টাইলস দেখানোর। তো এই যে এটা আছে, এটা আপনার টাইলস, এটা হচ্ছে 16-16, এটা সেটটা অনেক সুন্দর লাগে। এটার প্রাইস পড়বে টোটালে আপনার 62 টাকা করে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টাইলস। তো এগুলো হোমাজিন, এগুলো হচ্ছে বাথরুমে ইউজ করে 16-16। তো এখানে কিন্তু রুমে অল্প বাজেটে, যারা অল্প বাজেটে টাইলস লাগাতে চান, এগুলো 16-16, এগুলো অসাধারণ। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 70 টাকার ভিতরে। তো টাইলসটা অনেক সুন্দর দেখেন, এটা সেট করলে সে বিশাল মানে 24 24 32 32-এর মতো ফাইবার পাবেন। এর দেখেন লেজার কাটিং, এর জয়েন্ট কম পাবেন, জয়েন্টটা স্লাইড জয়েন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরেকটা কোম্পানির টাইলস দেখাচ্ছি। এই টাইলসটাও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো যারা যারা লাইভে যুক্ত হন নাই এখনও লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে চেষ্টা করব ভালো ভালো কালেকশনের উপরে আপনাদেরকে দেখানোর। তো আমাদের যেগুলোর একদম নিউ প্রোডাক্ট স্যাম্পল করা, তো এই টাইলসগুলোর প্রাইস আপনারা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটা আপনাদের প্রাইস খুব সম্ভবত 62 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন, তো আপনাদের যদি প্রয়োজন পড়ে তো অবশ্যই আমাদের মেসেঞ্জারে লক করবেন, আমরা আপনার বাসা পর্যন্ত ট্রাই করব মালটা দেওয়ার। যে এটা 12-12 কম বাজেটের ভিতরে আজকে আপনাদের লাইভে যা যা দেখানো হবে সব কম বাজেট, লো বাজেটের ভিতরে। তো এখানে একটা টাইলস আছে স্ট্যান্ডার্ড,
আরে থাকে আরে আমার কাকা সলিড টাকা পাঠায় তো 10,000 টাকা এক্ষুনি পাঠাচ্ছি।
আর ওই কাগজটা কাগজটা কিছু তুমি কাগজের কিন্তু আপাতত লিখো না।
স্ট্যান্ডার্ড টাইলস। তো এই টাইলসটাও খুব সুন্দর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই টাইলসটা অ্যাভেলেবেল, এখন অ্যাভেলেবেল চলছে লো বাজেটের ভিতরে।
হ্যাঁ,
ধরেন
1-2 মাস অন্তত চলতে পারে।
একটা রুম করতে গেলে যদি 12 থেকে 13 হয়, তাহলে সেই রুমের টাইলস দেখা যাচ্ছে খুব সম্ভবত 9 থেকে 10 হাজার টাকার ভিতরে আপনার টাইলস কমপ্লিট করতে পারবেন, টাইলস 10,000 টাকার ভিতরে এইটা।
তুমি ঘরে কাউকে ফেলাই দিতে না, আরে ভাই, আমার এই টাকাটা আমি কিনে কিনে দিলাম, আমি দিলাম, আমি যখন নিবেন আপনি
তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন।
বিক্রি করে ভালো একবারে দর্শকের।
আর আপনাদের আমাদের ঠিকানা ঝিনাইদহ কালীগঞ্জ, আমাদের শোরুম ফুড গোডাউন মসজিদের সামনে কালীগঞ্জ। তো আপনাদের দেখাবো আমাদের শোরুমের সবথেকে ভালো ভালো কালেকশন। তো এখানে কম বাজেটের ভিতরে এ একটা মাল খুব প্রোডাকশনে ভালো চলছে, স্ট্যান্ডার্ড কালার, এগুলা খুবই নেরেবল আলহামদুলিল্লাহ।
থাকার দরকার ঠিক আছে।
তো এখানে আরেকটা টাইলস দেখছেন, এটা যে এই টাইলসটা আপনারা কাট কাট কালার পেয়ে যাবেন।
আপনি আপনার বিলটা নিয়ে পরে ই করে
এগুলো আপনার টোটালি 16-16 সাইজ। এগুলো লাগানোর পরে আপনার চিকন জয়েন্ট, মানে এর লেজার কাটিং মাল, এটা সেটিং করার পরে আপনার জয়েন্ট বুঝতে পারবেন না আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি লাইভটি কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের যদি কোনো টাইলস পছন্দ হয় স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে লক করবেন, মেসেঞ্জারে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যে যেখান থেকে মাল নিতে চান আমরা কম প্রাইসে আপনাদেরকে মালটা ডেলিভারি করার চেষ্টা করব বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঝিনাইদহ জেলার ভিতরে হলে আরও ভালো হয়।
দাম কম মানে কি
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে।
আবু নাম্বারে আছে,
এটাই আপনার এইগুলো অনেক পুরাতন মডেল, তবে এখনো খুব লাক্সারি হিসাবে চলে,
আবু নাম্বারে ভালো আছে, ভালো আছে, ভালো আছে, বাড়ি এসে
খুব সুন্দরভাবে চলে এই টাইলসগুলো এখনো। তো এগুলো প্রাইস কম বাজেটের ভিতরে পড়বে 62 টাকা থেকে 63 টাকা।
হ্যাঁ
আর এখানে যে টাইলসগুলো দেখছেন,
ওইভাবেই হ্যাঁ পিছনে
টাইলসগুলো অ্যাভেলেবেল, এই টাইলসগুলো, এই যে এই টাইলসটা অ্যাভেলেবেল। এই টাইলসটার ফুট আপনার কম বাজেটের ভিতরে পড়বে।
না, আপনি ফোন দিয়ে নেন, মেসেঞ্জারে ফোন দিয়ে সোমবার আপনি ওই তাহলে এই
একটা রুম হিসাব করে দিচ্ছি, একটা রুম 12 বাই 13 যদি হয়, 13 বাই 14 হয়, 12-13 হলে আপনার খুব সম্ভবত 10,000 টাকা লাগবে।
না ওই
আর 12-13 হয়, 13-14 হলে যদি একটু রুম বড় হয় তাহলে এই টাইলসগুলোর একটা রুম ঠিক করতে পড়বে আপনার সর্বোচ্চ গেল 11,000 টাকা থেকে 11,500 টাকা, 11,500। তো এই যে একটা ডিজাইন দেখায় একদম নিউ কোয়ালিটি, তো 4 পিসের সেট হবে এটা।
ও কাছে আমার কয় টাকা আছে, ও আমার কাছে কয় টাকা আছে।
আলহামদুলিল্লাহ এটা টাইলসটা আমাদের কাছে খুব অ্যাভেলেবেল, আমরা খুব চালাচ্ছি। যারা নিয়ে যাচ্ছে তারা খুব প্রশংসা করছে। এটা স্টার ফ্লোরের জন্য অসাধারণ। আপনারা আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমার পরবর্তী ভিডিও পাবেন। তো আপনাদেরকে আমি চেষ্টা করব প্রতিনিয়তই নতুন নতুন টাইলসের ভিডিও দিতে, লাইভ করতে। তো এই যে একটা কোম্পানি আছে 24-24-এর লেজার, এই টাইলসটা কিন্তু অসাধারণ, অসাধারণ। 32-32 টাইলসের মতোই, কিন্তু 12 24 24 9, এটা 12 12। আলহামদুলিল্লাহ, এটাও খুব অল্প প্রাইসে আপনি পেয়ে যাবেন। এখানে রুম করতে 11,000 টাকা খরচ হবে এই টাইলসটা দিয়ে। একটা টাইলস আছে, যারা সিঁড়ির নিচে আপনারা পাথর পাথর টাইলস দিতে চান তাদের জন্য এই টাইলসটা। এগুলো হচ্ছে সিঁড়ির নিচেই ব্যালকনিতে দিলে, রান্নাঘরের ফ্লোরে দিলে সুন্দর লাগে। এটা রুমের ফ্লোর। আলহামদুলিল্লাহ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন? আমরা কিন্তু আজকে এই এখানে যে ইটা আছে, মানে চারটা আছে, এই চারটা আপনাদেরকে পুরোটাই দেখানো হয়েছে। তো 16-16 মালের মানে অ্যাভেলেবেল যেগুলো ছিল সেগুলো দেখাতে পেরেছি আপনাদের। আবার একটু চেষ্টা করবো আমাদের আরেকটা ডিসপ্লে। তো এই ডিসপ্লে থেকে শুরু করি আজকে আমরা। এই ডিসপ্লে, এই দুই ডিসপ্লের কথা বলেই আজকের আমাদের লাইভ শেষ করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমার লাইভটি দেখছেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও, টাইলসের ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। আর কত বাই কত রুমে কত টাকার টাইলস খরচ হয় আপনি আমার কাছ থেকে আপনারা সেই বর্ণনা আপনারা নিয়ে নিতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনারা হবে কি, পরবর্তীতে আপনাকে আমার খুঁজে নেওয়া লাগবে না। আমার ভিডিও যখনই লাইভ করব, ভিডিও দেবো, তখনই আপনারা আমাকে খুঁজে পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার এই যে টাইলসটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই টাইলসটার মূল্য পড়বে 55 টাকা। এটা 50 টাকা, 5 টাকা, 55 টাকা প্রাইস পড়বে। এটা এ গ্রেডের মাল। তো এখানে যে টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন সেট, এখানে টাইলসটা সেটিং করা হয় নাই। টাইলসটা সেট হবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি টাইলসটা কিভাবে সেট করা হবে। ডিসপ্লেটা সেট করতে পারে নাই, যাই হোক এটা সেট করতে গেলে বাসাটা পড়ে যাচ্ছে। তো আপনারা দেখার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগবে টাইলসটা সেট। মানে এই যে সেটটা দেখছেন, এই সেটটা এখানে এসে ঘুরবে। 4 পিসের সেট হবে। 4 পিসের সেট হলে টাইলসটা অনেক সুন্দর লাগবে, লাক্সারি। হ্যাঁ, এটাও 4 পিসের সেট, ঠিক আছে। এটাও এক পিস উল্টাই দেওয়া, যার কারণে একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু সাধারণ এটাও আকাশ আকাশ কালার, আকাশ আকাশে কালার। সেট করার পরে আপনাদের প্রত্যেকটা রুমে এটা পড়বে আপনার হচ্ছে যে 8,000 টাকা রুমে খরচ হবে।
এই একটা হবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি লাইভটি দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওতে। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো আছেন আশা করি। তো এখানে যে টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই টাইলসটা ফ্রেশ কোম্পানির। এটার মূল্য আপনার একটা রুম করতে 13 বাই 14 যদি করেন তাহলে 9000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন এই টাইলসটা দিয়ে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। তো এই একটা এই যে লাক্সারি, এই টাইলসটা পেয়ে যাবেন আপনি অল্প মূল্যে। এটার মূল্য পড়বে আপনার 70 টাকা ফিট। এটা করতে গেলে আপনার 12,000 টাকা মতো লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করেছি আজকে এই দুই ডিসপ্লে করার জন্য। তো নতুন নতুন ভিডিওতে আমাদের ডিসপ্লে এখনও আছে, নতুন নতুন যে ডিসপ্লে করা আছে এগুলো যদি আপনাদেরকে বোঝাতে চাই, এগুলো তো অনেক সময়ের ব্যাপার। আসলে প্রত্যেক দিন টুকটাক করে লাইভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে যে দুইটা যে শোরুম আছে আমাদের, এখানে 24-24-এর আছে, ঠিক আছে, 24-24-এর আছে, এখানে 8-12 স্যাম্পল আছে। এগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরবর্তী লাইভে এই ডিসপ্লেগুলো দেখানো হবে। তো আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, দেখাচ্ছি আপনাদের, একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে স্যানিটারি আছে, প্লাস আবার টাইলসের ডিসপ্লেও কিন্তু আছে। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটা অনেক বড়, কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ থানায় আমাদের এই শোরুমটা। তো আপনাদেরকে প্রত্যেকটা লাইভের মাধ্যমে আপনাদেরকে টাইলসগুলো দেখানো হবে, কারণ আপনি স্বপ্নের একটা বাড়ি নির্মাণ করবেন, যদি আপনি পছন্দ যদি আগে থেকে করে না রাখতে পারেন তখন টাইলস পছন্দ করতে গেলে আপনি ভেবাচিকা খেয়ে যাবেন। তো আপনাদেরকে এই যে এখানে আরও আছে আর একটা বড় শোরুম, এখানে আলো জ্বালানো নাই, তবে আলো জ্বালানো জ্বালিয়ে। তো আপনারা কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা। তো আমাদের শোরুম কিন্তু অনেক বড় শোরুম। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি ধৈর্য ধরে এই 12 মিনিট 13 মিনিট ধরে আমার লাইভটি চলছে। তো এই 13 মিনিট লাইভটি আপনারা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রত্যেকটা লাইভে আপনাদেরকে স্বাগত। আপনারা প্রত্যেকটা লাইভ দেখবেন আশা করা যায়। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আর আপনাদেরকে আমি নতুন নতুন যে ডিসপ্লেগুলো আসবে টাইলসের, আপনারা যত দ্রুত আমি পারি তত দ্রুত আপনাদেরকে দেব। আপনারা যারা আমার লাইভে আছেন একটি লাইক করে একটা কমেন্ট করে পাশে থাকবেন। আপনার অটল ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আপনাদের ছোট ভাই হিসেবে আমার প্রতি ভালোবাসা রাখবেন সবাই। তো আপনাদেরকে আপনি কিন্তু দেখানোর চেষ্টা করেছি যে আমাদের কিন্তু শোরুমটা অনেক বড় শোরুম, দেখেন অনেক বড় শোরুম। আপনারা যারা পরবর্তীতে লাইভে আসছেন, অনেক বড় শোরুম। তো যারা যারা লাইভে প্রথম থেকে আসতে পারেননি, তো আমার লাইভ শেষ হয়ে যাওয়ার পরে আপনারা আমার প্রথম থেকে লাইভটা দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, ভালো ভালো এক্সক্লুসিভ ভালো ভালো ভিডিও আপনাদের করে দেখাবো। তো এটা আমাদের কারেন্টের অফিস, কারেন্টের মালামাল রাখা হচ্ছে, কারেন্টের ডিসপ্লে এই যে কিছু মাল নিয়ে আসা হয়েছে নতুন করে, আমরা এই ইউনিটটা চালু করছি। আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। তো আমাদের একটা সুপার শপ কালীগঞ্জে, ঝিনাইদহ জেলাও তো নাই এরকম সুপার শপ। তো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের একটু দেখাই।
তাহলে ওই কাগজ না,
আমাদের কিন্তু
খাজনার ব্যাপারটা কি ওঠে নাকি আরো অন্য কিছু আছে?
অনেক অনেক আইটেম নিয়ে আমাদের ব্যবসাটি।
এইটা ভাই, এইটাতে এইটা যদি করতে কত টাকা খরচ হবে সেই কথাটা আপনি বলেন, সেই কথাটা আমরা ওনার কাছ থেকে দরকার টাকা নিয়ে নেবো, কিন্তু আপনি আমাদেরকে ক্লিয়ার কথা বলেন এবং ক্লিয়ার ভাই, আশরাফ ভাই বলতে হবে, ছোট ভাই কোনো চিন্তা করিও না, আমি সব সেল করছি, এইটা কাগজ এটা কাগজ ঠিক আছে।
হ্যাঁ, সেটাই আপনার উপরেই আমাকে ডিসিশন।
এগুলো প্রাইস আলহামদুলিল্লাহ, এগুলো প্রাইস দেখে কিন্তু কেউ কেনে না। এই জিনিসগুলো লাগানোর পরে লাক্সারি একদম ডাইনিংয়ের স্পেসটা লাক্সারি হয়ে যায়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা কেউ এখনও লাইক করেননি, কমেন্ট করেননি, একটু কাইন্ডলি লাইক কমেন্ট করেন, ভালো লাগা কাজ করুক। তো আজকের লাইভটি আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আজকে আমার লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার যদি মনে করেন তল্লাশি করতে যদি খরচ হয় তাও অসুবিধা নেই, কি বলে?